দিবসে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে জাহান্নামের আগুনে ফেলে দেবে। ইয়াউমা ইউদাউনা ইলা নারি জাহান্নামা দাআ। আল্লাহ পাক ওই বান্দাদেরকে ধাক্কা মারতে মারতে ধাক্কা মারতে মারতে জাহান্নামের আগুনে ফেলে দেবে। এ নওজোয়ানেরা, আপনাদেরকে পায়ে জড়িয়ে দু পায়ে দু পা দুটো জড়িয়ে ধরে বলি ভাই, আজকে দুনিয়া জমিনে শরীরে শক্তি আছে, শরীরে তাজা রক্ত আছে বলে আপনি আল্লাহর বিধানকে অমান্য করবেন না। একটা দিন আল্লাহর আযাব যদি আপনার উপরে চলে আসে, সেদিন কিন্তু বাঁচাবার আর কোনো লাইন পাবেন না, পালাবার কোনো লাইন পাবেন না, সুযোগ পাবেন না। এ নওজোয়ানেরা, তরুণেরা, আল্লাহর বিধানকে আমরা জানি এটা হলো হারাম, এটা হলো হালাল, তারপরেও যে আমরা হারামটাকেই পছন্দ সহকারে মেনে নিই, এটাই হচ্ছে আমাদের বড় গুনাহ। আমরা যে হারাম কাজটাকে হারাম বলে জানি, তারপরেও করি, তার ভিতর থেকে একটা আপনাদেরকে দেখাই। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে সূরা আলে ইমরানের ভিতরে স্পষ্ট আল্লাহ জানিয়ে দিয়েছে, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা। ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদের জন্য ব্যবসাটাকে হালাল করে দিলাম, ও হাররামা রিবা, ও আমার বান্দা তোমাদের জন্য সুদটাকে আমি আল্লাহ হারাম করে দিলাম। এ রাসূলুল্লাহর আশিকেরা, যে সুদটাকে আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে হারাম করে দিয়েছেন, যে সুদটা খেলে আল্লাহ রাসূল বলেছেন নিম্নের গুনাহ হলো মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করলে যে গুনাহ হয়, কোন মুসলমান এক টাকা সুদ খেলে সেই গুনাহটা হয়। আর সবচাইতে বড় গুনাহ হলো ফাইল্লাম তাফালু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, তোমরা যদি সুদ খাওয়াটা না ছাড়ো তাহলে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করবার জন্য প্রস্তুত হয়ে যাও। আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করা এটা হলো বড় গুনাহ। এ নওজোয়ানেরা, তরুণেরা, সমাজের বুকে আজকে এই হারাম কাজ সুদের কারবার আছে না নাই? জোরে বলেন। বলছে ভাগ্যিস মহিলা সমিতিটা এসেছিল বলে ঘরটা করতে পারলাম। বলে না বলে না কথা বলে বলে সমিতিটা এসেছিল বলে লোন পেলাম বলে এত কিছু করতে পারলাম, আজকে সুদের কারবার করে সুদের কারবার করে যারা এই আনন্দিত হচ্ছে, গাড়ি বাড়ি করছে, ওই গাড়ি এবং বাড়ি শুধু দুনিয়াবি জীবনে যতদিন থাকবেন ততদিন, চোখটা বুঝালে আর কিছু সঙ্গে যাবে বাপ? একটু জোরে বলেন, যাবে না। তাহলে সুদের কারবারটা যে হারাম, এটা আমরা জানি না জানি না? জানি। তারপরেও করছেন কেন? তার মানে আল্লাহর ভয় আপনার অন্তরে নাই। আপনি মুখে বলবেন যে আমি আল্লাহকে ভয় করি, কিন্তু কখনই আল্লাহকে ভয় করেন না। আল্লাহর ভয় করা মানে কেমন? একটা বোর্ডে কারেন্ট আছে, আপনি তাকে বলবেন ভাই খবরদার যেন কারেন্টে হাত দিও না, হাত দিলেই কিন্তু তুমি শক খাবে। আচ্ছা বলেন, ও যতই পাগল হোক, খাওয়া না হোক, পিটিয়ে মেরে ফেলা হবে, ওই বোর্ডে হাত দে দেবে? কথা বলছেন না কেন? কেন? জানের ভয় আছে, যদি হাত দিয়ে শক খাবো মারা যাব। তাহলে আল্লাহ বলছে বান্দা তোর যদি খাওয়া নাও হয়, দুনিয়াতে কষ্ট হয়, তারপরেও যেন হারাম খাবি না। কেন? হারাম খেলে তোকে জাহান্নামার আগুনে জ্বলতে হবে। তারপরেও মানুষ খাচ্ছে না খায় না? জোরে বলুন। এখানে পিটিয়ে মেরে ফেললেও কারেন্টে হাত দেবে না, জানে শক মারবে। আর এখানে মারা হচ্ছে না, মানুষ শখ করে গিয়ে সুদ খাচ্ছে, কিন্তু ওটা খেলেই যে পুড়তে হবে, শখ খেতে হবে, এটা কারেন্টের শখ নয়, জাহান্নামের আগুনের শখ। কারেন্টের শখ খেলে আপনার কিছু জায়গায় পুড়বে, কিছু ভালো থাকবে, কিন্তু জাহান্নামের আগুনে যাওয়ার সাথে সাথে গোটা দেহটা আপনার ঝলসে যাবে। তাহলে দুনিয়ার কারেন্টের শক্তি বেশি না আল্লাহর জাহান্নামের আযাবের শক্তি বেশি? ওটা তো চোখে দেখতে পারি না, ওই জন্য শুধু শুনি, বিশ্বাস হয় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ও আমার বান্দা বান্দিরা, মনে রেখে দিও, তোমাদের জন্য আমি আল্লাহ পাক সুদটাকে হারাম করে দিলাম। কিন্তু আজকে দুনিয়ার জমিনে দেখলে দেখতে পাবেন ঘরে ঘরে মহিলা সমিতির হাটটা বেড়েই চলেছে, ঠিক না বেঠিক? জোরে বলে। এ নওজোয়ানেরা, তরুণেরা, এ রসুলের আশিকেরা, আপনি এত বড় মুখে দাঁড়িয়ে রেখেছেন, মাথা থেকে টুপি কখনোই খোলেন না, জুব্বা এত বড় পড়ে আছেন, আর সব সময় সুদের টাকা নিয়ে নাড়াচাড়া করেন, সুদের টাকা খান, আপনার ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে?
একটা লোক মসজিদ থেকে বার হয় না, এত বড় জুব্বা, মাথায় টুপি, এত বড় দাড়ি, নামাজ কালাম সব সময় সব সময় করে আছে। চাচা তোমার সংসার চলে কি করে, তুমি কাজকর্ম করে না করো না? বলছে কে বললো? আমি সব টাকা ছেড়ে রেখেছি, মাসে মাসে আমার কাছে আসে, আর মসজিদ থেকে বার হয় না, জিকিরে মশগুল আছে, টাকা ছেড়ে রেখেছে মানে সুদের। এই তুমি এত নামাজ কালাম পড়ছো, সুদ খাচ্ছ, তুমি কি জানো না জানো না যে জাহান্নামায় যাবে? হুজুর আমি জানি যে আমি জাহান্নামায় যাব, তারপরও সুদ খাচ্ছ কেন? বলে হুজুর আমি জানি যে যে সুদ খাবে সে জাহান্নামায় যাবে, তাই আমি নিজে সুদ খাই না, আমার স্ত্রী টাকা আমার স্ত্রীকে দিয়ে টাকাটা তুলাই, ও হয় ও হচ্ছে মেন মালিক, জাহান্নামে যদি যাই ও যাবে, আমি যাব না। এটা কি সঠিক? জোরে বলেন। ও আপনি স্বামী, আপনার স্ত্রী যদি সুদ খায় তাহলে আল্লাহ ওই স্ত্রীর জন্যও আপনাকে কি করবে? জোরে বলেন, জাহান্নামায় দেবে। তাহলে আজকে আপনারা যারা নামাজ পড়ছেন, হজ করছেন, আমি ভালো লোক, আমি মুরব্বী, আর আপনার বাড়ির বৌমাটা বড় সুদের এজেন্ট, মাশাআল্লাহ, আপনি নাজাত পাবেন? কথা বলছেন না কেন?
হে নওজোয়ানেরা, তরুণেরা, এ রসুলের আশিকেরা, আপনি যদি নামাজি হন, একা জাহান্নামের আগুন থেকে আপনাকে বাঁচলে চলবে না। আপনি হলে বাড়ির গার্জেন। আল্লাহ কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক বললেন, ওগো বান্দা, ও ঈমানদার বান্দারা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহলে পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি একা নামাজ পড়ে জান্নাতে যাওয়ার প্রয়াস চালাচ্ছেন, আর আপনার স্ত্রী সুদ খেয়ে খেয়ে সুদখোর হয়ে গেল, আপনার ওই নামাজ পড়াটাও কোনো উপকারে আসবে না। এ নওজোয়ানেরা, তরুণেরা, এ রসুলের আশিকেরা, তাহলে জেনে শুনে জেনে শুনে অন্যায় করাটা এটা হলো মরা মস্ত বড় গুনাহ। আপনি অজান্তে কোনো পাপ করলেন, অজান্তে কোনো ভুল করলেন, সেটার ক্ষমা হতে পারে, কিন্তু জেনে শুনে যদি আপনি অন্যায় করেন, ওই পাপের শাস্তিটা বেশি হবে না হবে না? জোরে বলুন। আজকে একটা মানুষ হাত তুলে বলুন যে হুজুর আমি যে সুদ খাওয়া হারাম এটা জানি না, আছে কেউ?
জোরে বলেন, সবাই জানে। তারপরেও খাচ্ছে না, খায় না, তাহলে শাস্তি অল্প হবে না বেশি হবে? বেশি হবে। আপনি বলছেন যে হুজুর কই ভালোই তো আছি, বেশ আছি, মাশাআল্লাহ, কোনো অসুবিধা হচ্ছে না। আল্লাহর আযাব অত তাড়াতাড়ি আসে না, আর যখন আসে তখন আর রক্ষা পাওয়া যায় না। একটা দৃষ্টান্ত আপনাকে দিই। আবু আপনার তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের নাম শুনেছেন বাবাজিরা? হ্যাঁ, নবীজির, হ্যাঁ, নবীকে কষ্ট দিয়েছিল না দেয় নাই? দিয়েছিল। আল্লাহ রসুল যখন পর্বতের উপরে ডেকে বলল, হে কুরাইশেরা, আমি যদি তোমাকে বলি, তোমাদেরকে বলি যে পাহাড়ের আড়ালে কোন সৈন্য দল তোমাদের উপরে আক্রমণ করবার জন্য বসে আছে, এটা কি তোমরা বিশ্বাস করবে? বলল, হ্যাঁ, তুমি তো কখনো মিথ্যা বলো না, বিশ্বাস করব।
আল্লাহ নবী ওই সময় পাহাড়ের উপরে কুরাইশদেরকে ডেকে বলেছিল, হে কুরাইশের লোকেরা, তোমরা যদি আমার এই কথাটাকে মানো, আমি আল্লাহ তোমাদেরকে সেই এক আল্লাহর ওয়াহদানিয়াতে দাওয়াত দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে তোমরা আল্লাহ বলে বিশ্বাস করো, আল্লাহকে আল্লাহ বলে মানো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি মুহাম্মদ আমাকে রাসূল বলে মানো। আবু লাহাব ওই সময় আল্লাহ নবীকে ডেকে বলেছিল, হে মুহাম্মদ, এই কথা বলবার জন্য আমাদেরকে পাহাড়ে ডেকেছো, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। এমনকি আল্লাহ রসুলকে মারবার জন্য পাথর উঁচু করলো। এ নওজোয়ানেরা, তরুণেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাযিল করলো, ওরে আবু লাহাব, তুই আমার হাবিবের ধ্বংসের কামনা করছিস, আমি আল্লাহ জানিয়ে দিলাম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ বলল, আমি ওই আবু লাহাব, তুই শুনে রাখো, তোর হাত দুটো ধ্বংস হয়ে গেছে।
আল্লাহ কোরআনে বলেছে, তুই আমার নবীর কথা বলেছিস, তোর হাত ধ্বংস হয়ে গেছে। কোরআনের আয়াতের মানেটা ঠিক এই রকম। কিন্তু আবু লাহাবের উপরে কোরআন নাজিল হওয়ার পর এক বছর কেটে গেল, দু বছর কেটে গেল, আবু লাহাবের হাত খারাপ হয় না, নষ্ট হয় না। আবু লাহাব বলে, কিরে, তোদের আল্লাহ বলল আমার হাত নাকি নষ্ট হবে, ধ্বংস হবে, তো হয় না কেন, হয় না কেন? সাত বছর পর আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আযাব আবু লাহাবের উপরে এসেছিল। কত বছর?
জোরে বলেন, সাত বছর। তার মানে আপনি এক্ষুনি অন্যায় করবেন আর এখনই আপনার উপরে আল্লাহর আযাব আসবে, এটা নয়। আল্লাহ বান্দার অন্যায় করার পরে তাকে একটা সুযোগ দেন যে আমার বান্দা আমার দিকে ফিরে আসে কিনা এটা দেখবার জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। जोरे बोलून ना सुभान अल्लाह। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में सबसे प्यारे तुम ही तो हो, सबसे प्यारे तुम ही तो हो। भेजे खुदा ने तुझको सलाम, भेजे खुदा ने तुझको सलाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। अल्लाहुम्मा वअला आली सय्यिदिना। डूबा सूरज वापस पलटे और शजर आ जाए चल के, डूबा सूरज वापस पलटे और शजर आ जाए चल के, तुम जो चाहो ओ हो जाए, पल में क्या से क्या हो जाए, पल में क्या से क्या हो जाए। अल्लाह ही जाने तेरा मकाम, अल्लाह ही जाने तेरा मकाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। अल्लाहुम्मा सल्ली अला মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারে হাজরানে মজলিস, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমে যে আয়াত আপনাকে শোনাচ্ছিলাম, এই আয়াতের সারমর্ম হলো, আমরা যদি গুনাহ করি, অন্যায় করি, তাহলে সময় থাকতে থাকতে আমাকে আপনাকে ফিরে আসতে হবে। নচেত আল্লাহর আযাব যখন চলে আসবে তখন যদি আমি আপনি ফিরে আসতে চাই, আর হবে? জোরে বলেন, হবে না। আমার আব্বা জামাই জানেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মরণের আগ মুহূর্ত পর্যন্ত সুযোগটা দিয়ে দেয়। বান্দা যদি অন্যায় করে, পাপ করে, বান্দা যদি অন্যায় করে, পাপ করে, মরণের আগে যদি আল্লাহর বান্দা আল্লাহর কাছে তাওবা করে ইস্তিগফার করে ফিরে আসে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহ রাশিকে ক্ষমা করে দিয়ে থাকে। হে আল্লাহ পাকের বান্দারা, কিন্তু আপনি যদি মরণ শয্যায় শায়িত অবস্থায় আপনার কাছে আজরাইল চলে আসবে, আপনি শুয়ে শুয়ে বুঝতে পারবে আর আপনার দুনিয়ায় থাকবার সময় নাই। আজরাইল যখন জাহানটা কবজ করবার জন্য আপনার কাছে চলে আসবে, চোখ দুটো আপনার বন্ধ থাকবে, আপনার চারিপাশে আপনার আত্মীয় স্বজনেরা, আপনার ছেলে মেয়েরা সবাই কান্নাকাটি করবে, আব্বা তোমার কি হয়েছে, আব্বা তুমি কোথায় যাওয়ার জন্য শুয়ে আছো, একবারের জন্য কথাটা বলো। কিন্তু না না না, সব কিছু কর্ণ গহনে আওয়াজটা পৌঁছাবে, কিন্তু কথা বলার শক্তি আর সেই সময় তো থাকবে না। চোখটা খুলে ফেল ফেল করে দুনিয়ার দিকে তাকিয়ে থাকবে, ছেলে মেয়েদের দিকে তাকিয়ে থাকবে, আর কোথায় কোন সময়ে কোন টাইমে আল্লাহর অপরাধ আল্লাহর জন্য নাফরমানি করেছিল, অন্যায় কাজ করেছিল, পাপ করেছিল, ওই অন্যায়ের কথাগুলো, পাপের কথাগুলো তার চোখে ভেসে উঠবে। আল্লাহ পাকে বান্দা বুঝতে পেরে যাবে এখনই আমাকে দুনিয়া জমিন থেকে বিদায় নিয়ে আল্লাহর কবরে তো যেতে হবে। কিন্তু না না না, স্ত্রীর জন্য ব্যাংক ব্যালেন্স করলাম, যে আমার স্ত্রীকে জন্য কত সোনা গহনা রেখে গেলাম, আমার কন্যার জন্য কত কিছু রেখে গেলাম, ছেলের জন্য জমি জায়গা ঘর বাড়ি সব কিছুই রেখে দিলাম, কিন্তু আজকে দুনিয়া জমিন থেকে আমি যে বিদায় নিয়ে কবরে যাব, আল্লাহর কবরে গিয়ে আমার কি হিসাবটা হবে, আমি কি জবাব দেব, এই চিন্তায় পাগল পারা হয়ে যাবে। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বান্দার কাছে এসে যখন জাহানটা কবজ করবার জন্য আল্লাহর বান্দার কাছে এসে পৌঁছে যাবে, আল্লাহর ওই বান্দা একটু সময়ের জন্য আল্লাহর কাছে টাইম চাইবে, ও রব্বুল আলামিন আমাকে আর একটু সময় দেওয়া হোক, দুনিয়ার জমিনে আমি একটু নেক কাজ করব। এ রাসূলুল্লাহর আশিকেরা, তখন মৃত্যু শয্যায় শায়িত হয়ে যতই আপনি চেষ্টা করেন, আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আমার আল্লাহ আপনাকে আর এক মুহূর্ত সময় কিন্তু দেবে না। জানটা যখন কবজ হয়ে যাবে, আল্লাহর কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ জানিয়ে দিয়েছেন, দুনিয়ার জমিনে যদি কোনো নাফরমান বান্দার জাহানটা হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কবজ করে নেয়, ওই জাহানটাকে কবজ করে নিয়ে যখন প্রথম আসমানে চলে যায়, আল্লাহর ফারিস্তা যখন প্রথম আসমানের দরওয়াজার কাছে গিয়ে আসমানের প্রহরীকে বলে, ও প্রথম আসমানের ফারিস্তা, দরওয়াজা খুলে দাও, দরওয়াজা খুলে দাও। আল্লাহ ফারিস্তা জিজ্ঞাসা করে, ও আজরাইল আলাইহিস সালাম, কার জাহানটা কবজ করে এসেছে, এত দুর্গন্ধ কেন বার হয়, এত দুর্গন্ধ কেন বার হয়? আল্লাহর ফারিস্তা জবাবে বলে, অমুক গ্রামের অমুকের ছেলে অমুকের জাহানটা কবজ করে এনেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, লা তাফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়ার। ও আল্লাহর মালাইকা, ও আজরাইল, ওই বান্দাটার জন্য আল্লাহর আরশের দরওয়াজা, আল্লাহর আসমানের দরওয়াজা ততদিন পর্যন্ত খোলা হবে না, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়ার, যতদিন না পর্যন্ত সূচের ভিতর দিয়ে হাতি গলবে ততদিন পর্যন্ত আরশের আপনার আসমানের দরওয়াজা খোলা হবে না। তার মানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নাফরমান বান্দার ওই রুহটাকে নিয়ে আসমানের উপরে উঠতে দেবে না। এ রাসূলের আশিকেরা, ওই রুহটাকে নিয়ে আমার আল্লাহ আদেশ করবেন, ও আমার ফারিস্তা, ওই বদ রুহটাকে নিয়ে আলামে সিজ্জিনে চলে যাও। আলামে সিজ্জিনটা হলো সাত তবক জমিনের নিচে একটা জাহান্নামের গাড্ডা, আযাবের গাড্ডা। ওই জাহান্নামের আগুনের ভিতরে রুহুটাকে রেখে দেওয়া হবে।
এটা হচ্ছে বদকার বান্দার, কিন্তু কোন নেককার বান্দার রুহুটাকে আল্লাহ যখন কবজ করবেন, কবজ আল্লাহর ফারিস্তা করবেন, ওই রুহু থেকে সুগন্ধি বার হবে, খুশবু বার হবে। আল্লাহর ফারিস্তারা জিজ্ঞাসা করবে, এটা কার রূহ? এটা অমুকের ছেলের, তার নাম হলো অমুক, তার রূহ এত সুন্দর সুগন্ধি হচ্ছে। আল্লাহর ফারিস্তারা আসমানের দরওয়াজাটা খুলবেন এবং আলাবে ইল্লিনে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ভালো মানুষের রুহুটাকে রেখে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলের আশিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বদকার বান্দার, নাফরমান বান্দার রুহুটাকে আলামে সিজ্জিনে রাখা হবে। এদিকে গ্রামবাসীরা তাকে গোসল দিয়ে কবরস্থ করবার জন্য নামি দামি কাফন পরিয়ে দেবে, সুগন্ধি আতর মাখিয়ে দেবে, তাকে কবরের ভিতরে রেখে এলাকার মানুষ যখন বাড়ি দিকে রওনা হবার মতো অবস্থা হবে, একে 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 মাটি দিয়ে বাড়ির দিকে রওনা দেবে, তখন কবরের ভিতর থেকে কবরবাসী দুনিয়ার মানুষদের কাছে চিৎকার চিৎকার করে বলতে থাকবে, ও আমার কলিজা টুকরা সন্তান, তোর জন্য আমার জীবনটা আমি কুরবান করে দিলাম, মাথার ঘাম পায়ে ফেলে কত ইনকাম করলাম, কত অর্থ উপার্জন করলাম, আজকে আমার ওই নামি দামি ঘর থেকে নামিয়ে নিয়ে কেন এই গগিন কবরের ভিতরে শায়িত করো? এই অন্ধকার কবরে আমি কেমন ভাবে একা থাকবো? কলিজা ফেটে আওয়াজ বার হবে এ রসুলের আশিকেরা, কিন্তু মুর্দা ব্যক্তির কবরের থেকে আওয়াজ আল্লাহর বান্দার কানে পৌঁছাবে না। কাঁদতে থাকবে, চিৎকার মেরে মেরে বলতে থাকবে, কবরে একা থাকতে পারবো না, নিয়ে চলো নিয়ে চলো, কোথায় রেখে চলে যা। কিন্তু না না না, আপনিও জানেন আমিও জানি, আপনারা প্রত্যক্ষ আপনার প্রত্যক্ষভাবে আপনার প্রকাশ্যে দেখেছেন, কবরবাসী যখন কবরে রাখা হয়, আস্তে আস্তে যখন বাঁশগুলো উপরে দেওয়া হয়, ওই বান্দাটা হয় নাফরমান হয়, আর না হয় আল্লাহর ইমানদার হয়। যে দুনিয়া জমিনে কোনোদিন নামাজ পড়ে না, কোনোদিন রোজা রাখে না, কোনোদিন দাড়ি রাখে না, সুন্নাতের ইত্তেবা অনুসরণ করে না, ওই বান্দাটাকে যতই দুনিয়া আতর লাগিয়ে কবরের ভিতরে রাখা হোক না কেন, আল্লাহর খাতায় যদি সে নাফরমান হয়, লোকগুলোকে কেঁদে কেঁদে চিৎকার মেরে বলতে থাকে, আমাকে কবরে রেখো না, আমাকে কবরে রেখো না। কিন্তু আপনারাও জানেন কারো কথা শোনা হয় না, লাশ হয়ে গেলে কবরের ভিতরে তাড়াতাড়ি তাড়াতাড়ি কবরস্থ করে মানুষ বাড়িতে আসবার জন্যে পাগল হয়ে যায়, ঠিক না বেঠিক?
এত বন্ধু, এত খাতির, যেখানেই যেতাম একসঙ্গে যেতাম, মারা গেছে আর সময় নাই, ঠিক না বেঠিক? জোরে বলুন। ইমাম সাহেব যদি একটু মুর্দার জন্য লং দোয়া করে, মানুষের অধৈর্য লেগে যায়, ঠিক না বেঠিক? আমার আপনার জন্য সেম কন্ডিশনটা হবে। একটু ফলো রাখুন, একটু নিজেকে নিয়ে গবেষণা করুন। মুসলমান, আজকে আপনি যাকে মাটি দিয়ে বাড়িতে পালাবার জন্য চেষ্টা করছেন, আগামীকাল আগামীকাল আপনার সঙ্গে আমার সঙ্গে ওটাই হতে চলেছে, ঠিক না বেঠিক? অনেকে ব্যবসা রেখে মাটি দিতে আসে, বলে হুজুর তাড়াতাড়ি করেন, আমার দোকানে অনেক খরিদ্দার। আপনি মারা যাবেন, আমি মারা যাব, আমাদেরকেও কবরে লেখে বলবে হুজুর তাড়াতাড়ি করেন, আমার ব্যবসা আছে, ঠিক না বেঠিক? কেউ মনে রাখবে না বাপ, কেউ মনে রাখবে না।